আসসালামু আলাইকুম, এস এন রোজি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য এমন একটা জিনিস নিয়ে আসলাম, এটা যারা চিনতে পারবেন তাদের জীবন শৈশব অনেক বেশি মিষ্টি ছিল, মধুর ছিল। বলতে হবে আজকের জিনিসটা কি, এই জিনিসটা কি কমেন্ট করে অবশ্যই জানাবেন। কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। এই জিনিসটা হচ্ছে সেই ছোট্টবেলায় আমরা অনেক কাড়াকাড়ি করে খেতাম, আমাদের চাচাতো ভাই বোন, নিজের আপন ভাই বোন সবাই কিন্তু অনেক মারামারি লেগে যেতাম এই জিনিসটা নিয়ে। বেশ কিছু বছর পরে, প্রায় বিশ বছর পরে আমি আজকে চোখের সামনে এই জিনিসটা দেখে আমি না আনি পারিনি, আনতে বাধ্য হয়েছি। যদিও আমার ছেলে মেয়ে এই জিনিসটা দেখে অবাক হচ্ছে যে এটা কি নিয়ে আসছো, হাতির বিষটা নিয়ে আসছো, এটা কি? ওরা একদম অবাক হয়ে বলতেছে হাতির এই পায়খানা খাবো কেন? আমি হাসতেছি আর বলতেছিলাম যে এটা তো তোমরা দেখোনি ছোটবেলায়, এটা আমাদের ছোটবেলার অনেক মিষ্টি মধুর একটা জীবন ছিল। এটা ফুঁড়ে খেতাম, কাড়াকাড়ি করে মারামারি করে এটা কিন্তু খাওয়া হতো। আজকে সেই জিনিসটা দেখেন চোখের সামনে, কোনো কাড়াকাড়ি নেই, কিন্তু সবাই দেখে বরং এটা খাবে না বলতেছে। কে কে এটা চিনেন? এটা হচ্ছে শাপলার নিচে যেই শালুক নামে পরিচিত, শাপলার গোড়ায় যেই শালুক হয় সেই শালুকটা হচ্ছে এটা। ছোটবেলায় আমরা ফুঁড়ে খেতাম লাড়কির চুলায়। প্রায় বিশ বছর পরে আমি আজকে, বিশ কেন তিরিশ বছর পরে, যখন ছোটবেলা ছিল তখন তো তুলে খেয়েছি, যখন ক্লাস নাইন টেনে উঠেছি তখন তো আর এটা তুলতে পারিনি। তো যাই হোক, বিশ চব্বিশ পঁচিশ বছর পরে চোখের সামনে দেখি, সকালে মেয়েকে নিয়ে স্কুলে গিয়েছিলাম সাড়ে ছয়টার সময়। স্কুল গেটে দেখি একটা চাচা ব্যানওয়ালায় ব্যানের মধ্যে রেখে এরকম হরেক রকম জিনিস, গ্রামের যেই বলতেই পারি আমরা ভুলে গিয়েছিলাম এসব জিনিসের কথা, সেই সব জিনিস নিয়ে আসছেন। দেখেই কিন্তু আমি একদম কিনতে বাধ্য হয়েছি। তো আমি কিনে বাসায় এনে এখন এটাকে রুটির তাওয়াতে একদম সুন্দর করে এটাকে সেদ্ধ করার মানে ভেজে এটাকে সেদ্ধ করে নিয়েছি পানি ছাড়া। এখন এটাকে সিলে নিব। বলেন আপনারা কে কে ছোটবেলায় এটা খেয়েছেন? কার শৈশব অনেক মধুর ছিল, মিষ্টি ছিল? আমার তো অনেক মধুর ছিল, মিষ্টি ছিল, কারণ নিজ হাতে তুলে খেতাম। আজকেও আবার নিজ হাতে এটাকে এনে কিনে এনে সুন্দর করে সেদ্ধ করে এখন এটাকে ঠান্ডা করে খেয়ে নিচ্ছি। আমার মেয়ে অনেক দুষ্ট, ও কিন্তু আমাকে অনেক খারাপ কথা বলতেছে এখন, বলে এটা হাতির নাকি পায়খানা, হাতির বিষটা, হাতির এটা, এটা কয়েকদিন আগে দেখেছি, তুমি এগুলো কি নিয়ে এসেছো, এগুলো খাবা না, মরে যাবা, অনেক কথা বলতেছে। কিন্তু ও তো আসলে জানে না যে ছোটবেলায় এই জিনিসটা আমরা কত খেয়েছি।
মহান আল্লাহ যখন কোনো কিছু সৃষ্টি করেছেন তখন কিন্তু চিন্তা করেই করেছেন। প্রত্যেকটা জিনিসের ভিতরেই কোনো না কোনো গুণাগুণ দিয়েছেন। এই জিনিসটার মধ্যে কোনো একটা অবশ্যই উপকারিতা আছে। তো এই জিনিসটা কিন্তু আমরা মিস করছি, আমরা এটা এখন আর খাই না। তবে আজকে কিন্তু আমি নিয়ে আসলাম, মজা করে খাবো। এখন লবণের ছিটা দিয়ে এটাকে মজা করে খেতে থাকবো। আশা করছি আপনারা কিন্তু এই জিনিসটা চিনতে পেরেছেন। আর আপনাদের এলাকায় কে কোন নামে এটাকে চিনেন সেটা একটা কমেন্ট করে যাবেন। কোন এলাকা থেকে কে আমার ভিডিও দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আশা করছি জিনিসটা দেখে আপনারা আপনাদের শৈশবের কথা মনে পড়েছে, ছোটবেলার কথা মনে পেড়ে পড়েছে। আমিও কিন্তু সেই ছোট্টবেলার কথা মনে করেই এই জিনিসটা কিনে নিয়ে আসলাম। খেতে কিন্তু অনেক বেশি মজার ছিল। কিসের জন্য এটা তো আমি পানি দেইনি, এটা একদম তাওয়ার মধ্যে রেখে পানি শুকিয়ে শুকিয়ে বেজে নিয়েছি, তাই এটা কিন্তু অনেক মজার হয়েছে। বাস্তব যেই স্বাদ, ছোটবেলার যেই মজা লেগেছিল জিনিসটা, সেই স্বাদই আমি কিন্তু উপভোগ করছি। বেশ ভালো লাগছে আমার নিজের কাছে যে সেই ছোট্টবেলার জিনিস প্রায় বিশ পঁচিশ বছর পরে খুঁজে পেয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার লোকাল ল্যাঙ্গুয়েজ হচ্ছে এটা শালুক। আপনাদের কার কি অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই শালুক খেতে কে কে পছন্দ করতেন ছোটবেলায় সেটাও কিন্তু বলতে ভুলবেন না। আমি কিন্তু পছন্দ নিজ হাতে তুলে এনে, এটা আমি আমার অনেক বড় ভাই বোন আমার অনেক বেশি ছিল, আমরা সাত ভাই বোন সবাই মিলেমিশে খেতাম। আমি এটা সেদ্ধ করলেও ওদেরকে ভাগাভাগি করে দিয়ে খেতাম, ফুঁড়ে দিলেও ভাগাভাগি করে খেতাম। অনেক সময় দেখা গেছে এত বেশি মজার হতো যে কাড়াকাড়ি লেগে গিয়েছে। সময়ের ব্যবধানে অনেক কিছু পাল্টে যায়। দেখেন আজকের সময়ের ব্যবধানে আজকে কিন্তু এই জিনিসটা আমি হাতে নিয়ে বসে আছি, কেউ খাচ্ছে না, কেউ ধরছে না। আমার ছেলে মেয়ে তো ধরেই না, ওদেরকে বারবার বলছে একটু খেয়ে দেখো, খেয়ে দেখো, এটা অনেক মজার একটা জিনিস। একটা সময় কিন্তু মানুষ ক্ষুধা নিবারণের জন্য এগুলো খেত, আর আজকে শখের বশত খাচ্ছি, সেটাও কিন্তু খাওয়া হচ্ছে না। যাই হোক, জিনিসটা কিন্তু অনেক মজার ছিল। আপনাদের কার কেমন লেগেছে, কার মনে পড়ছে ছোটবেলার কথা কমেন্টে জানাবেন। আর এই ছোট্ট জিনিসটা কিন্তু এখন বাজারে কিনতে পাওয়া যায়, সব কিছু কিনতে পাওয়া যায়। টাকা থাকলে বাঘের চোখ কিনতে পাওয়া যায়। ছোটবেলায় কথা শুনতাম, ওই কথাটাই বাস্তব হয়ে গিয়েছে। এখন আমরা সব কিছু কিনে খাবো, আলহামদুলিল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।